নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর ইতিহাস বিভাগে কী রকম কাট অফ নামতে পারে। আমরা সকলেই জানি 24/11/2025-এ শুধুমাত্র লিখিত পরীক্ষা অর্থাৎ 60 মার্কসের যে এক্সাম হয়েছিল সেই এক্সামের রেজাল্ট প্রকাশ করেছে। এবার এই রেজাল্ট সবাই দেখে নিয়েছে এবং রেজাল্ট অনুযায়ী অনেকেই একাদশ দ্বাদশের ইতিহাসের যা রেজাল্ট সেই দেখে আশাহত হয়েছিল ফ্রেশার্সরা। কিন্তু নবম দশমে কিন্তু ফ্রেশার্সদের, বিশেষ করে ফ্রেশার্সদের মধ্যে ক্যাটাগরিগুলো, সেটা ইডাব্লিউএস হোক, এসসি হোক, ওবিসি হোক, ওবিসি এ বি, ফিমেল এবং এসটি, সব ক্যাটাগরিগুলোর ক্ষেত্রে কিন্তু দারুণ সুযোগ রয়েছে এই নবম দশমে ইতিহাসে কল ফর ভেরিফিকেশান পাওয়ার। কী কারণে রয়েছে তার ব্যাখ্যা এক্সট্রা করে দেওয়ার প্রয়োজন নেই। এর আগের বিভিন্ন যে কাট অফগুলো আমার আলোচনা করেছি এই চ্যানেলে, সেই কাট অফগুলো যদি কেউ দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। নবম দশমে এবং একাদশ দ্বাদশ মিলে যে 2016 সালের টোটাল চাকরিরত ছিল প্রায় সংখ্যাটা প্রায় 1000 জন বা 1100 জন, 1100 জন। তার মধ্যে টেন্টেড ছিল প্রায় সব ক্যাটাগরি মিলে প্রায় 200 জনের কাছাকাছি, নবম দশম একাদশ দ্বাদশ মিলে টোটাল 900 জনের মতো চাকরিহারা ছিল। এবং আমরা সকলেই জানি এই চাকরিহারারা আবার এই নবম দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় অবতীর্ণ হয়েছে এবং কাট অফ মার্কস যে 80-র মধ্যে হচ্ছে এই নিয়ে কোনো আর দ্বিধা বা সংশয় নেই। কারণ সেই নিয়ে নোটিফিকেশান বেরোনোর পূর্বেই আমরা সকলেই জানি, কিন্তু পরীক্ষা দেওয়ার পরে বিভিন্ন জনের মধ্যে এই ভাবনা যে 80-র মধ্যে কাট অফ হবে না। কিন্তু আমি আগে থেকেই দৃঢ় ছিলাম বা এই চ্যানেলে বলেছিলাম যে কাট অফ মার্কস কিন্তু 80-র মধ্যেই হবে, কিন্তু সেটা হয়েছে। যাই হোক, এখন এই ইতিহাসে নবম দশম শ্রেণীতে কাট অফ কীরকম আসতে পারে তার আলোচনা। এখানে আমরা সিট সংখ্যা যদি লক্ষ্য করি, টোটাল সিট রয়েছে 2149, তার মধ্যে ইউআর মেল ফিমেলে রয়েছে 531, ফিমেলে রয়েছে 213। এই ইউআর ফিমেলে কিন্তু সম্পূর্ণভাবে প্রায় 90%, 80 থেকে 90% কিন্তু ফ্রেশার ফিমেলরা ডাক পাবে, 80 থেকে 90%। এসটি 76 ও 39, 31 সব ফ্রেশাররা ডাক পাবে। এসসি 267 মেল ফিমেলে সব ফ্রেশাররা প্রায় 90% ফ্রেশাররা ডাক পাবে এবং ফিমেলে 100% এসসি ফিমেলে ফ্রেশার ডাক পাবে। ওবিসি এ রয়েছে 127 এবং 51, সম্পূর্ণভাবে ফ্রেশাররা দাপট থাকবে। ওবিসি বি 90 এবং ফিমেলে রয়েছে 36, সম্পূর্ণভাবে ফ্রেশাররা। এবং ইডাব্লিউএস 127 এবং 51, সম্পূর্ণভাবে ফ্রেশারদের দাপট থাকবে।
এগুলো ক্যাটাগরিতে মূলত চাপ হতে পারে শুধুমাত্র মেল ফিমেলে ইউআর ক্যাটাগরিতে, আনরিজার্ভ ক্যাটাগরিতে 531টি, কিন্তু ফিমেল ক্যাটাগরিতে 90% ফ্রেশারদের দাপট থাকবে। যাই হোক, এখন আমরা যদি সম্পূর্ণ বেঙ্গলি মিডিয়ামের মেল ফিমেল সিট লক্ষ্য করি 1269 এবং ফিমেলে রয়েছে 509। ফিমেলে সব বিভাগে সব ক্যাটাগরিতে ফ্রেশারদের দাপট। যাই হোক, এখন আমি আলোচনা করব কাট অফ। এই কাট অফ আলোচনা করার ক্ষেত্রে আমরা সকলেই জানি কাট অফ 80-র মধ্যে হবে এবং এই কাট অফে ফ্রেশারদের মধ্যে একাদশ দ্বাদশের রেজাল্টের পরে যেরকম হতাশা ছিল, সেই হতাশা কিন্তু নবম দশমের ক্ষেত্রে রেজাল্টের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে না। এটা আমি যুক্তি এবং দৃঢ়তার সঙ্গে বলছি। এই কারণে দৃঢ়তা এখানে রয়েছে, কারণ চাকরিহারা যারা রয়েছে তারা 10 এক্সপিরিয়েন্স পাচ্ছে। তাদের যদি 52, যাদের একাডেমিক স্কোর 10 রয়েছে তাদের 50, এবং যাদের একাডেমিক স্কোর 8 রয়েছে তাদের 52, আর যাদের একাডেমিক স্কোর 6 রয়েছে তাদের 54 যদি পায়, তারা কিন্তু অ্যাবাভ 70 হয়ে যাচ্ছে। তাহলে অ্যাবাভ 70 কিন্তু বেশিরভাগ হওয়ার চান্স রয়েছে ওই 900 জন যে চাকরিহারা রয়েছে সেই 900 জনের। সুতরাং কিন্তু অনেকেই কিন্তু চাকরিহারাদের পরীক্ষা কিন্তু খারাপ হয়েছে, অনেকেই কিন্তু বিলো 50 রয়েছে, অনেকেরই বিলো 50 রয়েছে চাকরিহারা। সুতরাং এই 531 জনের জন্য এই মেল ফিমেলে ইউআর ক্যাটাগরিতে কল ফর ইন্টারভিউ কিন্তু 1.6 ইন্টু 531 যদি গুণ করা যায়, সংখ্যাটা কিন্তু তাহলে দাঁড়াবে প্রায় 850 থেকে 900। আর চাকরিহারা রয়েছে 850 থেকে 900, কিন্তু সবাই কিন্তু অ্যাবাভ 50 নেই চাকরিহারাদের মধ্যে, অনেকেই রয়েছে বিলো 50। সুতরাং তারা কিন্তু অ্যাবাভ 70 হতে পারছে না। এই কারণেই সেখানে কিন্তু এই জেনারেল মেল ফিমেল ক্যাটাগরিতে কিন্তু কাট অফ আসতে পারে 68 থেকে 69। ইতিহাসে আনরিজার্ভ ক্যাটাগরিতে কিন্তু অনেক ফ্রেশার্স যাদের একাডেমিক 10 এবং লিখিত পরীক্ষা 59 থেকে 60 বা 58, তারা কিন্তু 68-এ সুযোগ পেতে পারে ইউআর ক্যাটাগরিতে। এবং ইউআর ফিমেল যে 213টি সিট রয়েছে সেখানে কল ফর ইন্টারভিউ হবে গিয়ে প্রায় 380-র কাছাকাছি বা 350 থেকে 380-র কাছাকাছি। সেখানে কিন্তু 300 জন ফিমেল সুযোগ পাবে ফ্রেশার্স। কারণ চাকরিহারা অনেক ফিমেলের যদি পরীক্ষা খারাপ হয়ে থাকে সেখানে সেই সংখ্যাটাও কিন্তু বেশি হবে না, সেই জন্য সেখানে কিন্তু ফিমেলস ফ্রেশার্স প্রায় 300 জন ডাক পাবে। এবং এই ইউআর 213 ফিমেল ক্যাটাগরির জন্য কাট অফ হতে পারে প্রায় 63 থেকে 64, 63 থেকে 64 ইউআর ফিমেলে কাট অফ হতে পারে। এরপরে আসছি এসটি। এসটির সিট রয়েছে 76। গতবারের যারা এসটি চাকরিহারা ছিল তারা কিন্তু এবার এই এসটি সিটটা নেবে না, কারণ তাদের এক্সপিরিয়েন্স 10 রয়েছে, সুতরাং তারা কিন্তু জেনারেল মেল ফিমেলে যাওয়ার সুযোগ পাবে। সুতরাং এসটি ক্যাটাগরিতেও কিন্তু কাট অফ নামতে পারে সম্পূর্ণ ফ্রেশার এসটিদের জন্য 58 থেকে 59 আউট অফ 80। এবার যদি এসসি আসি, 267টি সিট রয়েছে। এখানে কিন্তু চাকরিহারা যে সকল এসসি ক্যান্ডিডেট 2016 সালে ছিল তারা কিন্তু বেশিরভাগই জেনারেলে কল ফর ইন্টারভিউ পাবে। সুতরাং এই এসসিতে সব নতুনরা ফ্রেশাররা কিন্তু ডাক পাওয়ার সুযোগ থাকবে। 267-র জন্য কল ফর ইন্টারভিউ হবে প্রায় 400 জনের কাছাকাছি, 400 থেকে 450 জনের কাছাকাছি। সেখানে এসসির কাট অফ কিন্তু বলা যেতে পারে 59 থেকে 60, 59 থেকে 60 এসসি মেল ফিমেলের কাট অফ, এবং ফিমেলের কাট অফ হতে পারে তার তুলনায় 1-2 নাম্বার কম, অর্থাৎ 57 থেকে 58 বা 56 থেকে 57। এবং ওবিসি এখানেও কিন্তু সম্পূর্ণ ফ্রেশারদের দাপট থাকবে, কারণ চাকরিহারা ওবিসিরা বেশিরভাগই আনরিজার্ভ ইউআর ক্যাটাগরিতে ডাক পাবে। 127টি সিটের জন্য কল ফর ইন্টারভিউ পাবে প্রায় 200 থেকে 220-র কাছাকাছি। ওবিসির কাট অফ হতে পারে, বলা যেতে পারে 64 থেকে 65, 64 থেকে 65 ওবিসি এর কাট অফ, এবং ফিমেলের কাট অফ হতে পারে 51টি সিটের জন্য 62 থেকে 63। ওবিসি বির কাট অফ সিট রয়েছে 90টি, এখানে কাট অফ হতে পারে 90টি সিটের জন্য ডাক পাবে প্রায় 100, 150 থেকে 170 জন। সেখানে কাট অফ হতে পারে ওবিসি বির ক্ষেত্রে সম্পূর্ণ ফ্রেশারদের দাপট থাকবে 64 থেকে 65, এবং ফিমেলেও এক নাম্বার কমবে, 36-এর জন্য কাট অফ হতে পারে 63 থেকে 64। এছাড়া সবচেয়ে অবাক করা কাট অফ হতে পারে ইডাব্লিউএস। টোটাল ইডাব্লিউএসের সিট রয়েছে এবার 127টি। চাকরিহারা কেউ ইডাব্লিউএস বের করতে পারেনি, সুতরাং ইডাব্লিউএস এর সম্পূর্ণভাবে ফ্রেশারদের দাপট থাকবে এবং ইডাব্লিউএস এর কাট অফ হতে পারে 60 থেকে 61, 60 থেকে 61 ইডাব্লিউএস এর কাট অফ, এবং ফিমেলের কাট অফ তার তুলনায় 1-2 কম, অর্থাৎ 58 থেকে 59 ইডাব্লিউএস এর কাট অফ। তাই এই নবম দশমের ক্ষেত্রে ইতিহাস বিভাগে যেরকম একাদশ দ্বাদশের রেজাল্টে তারা ফ্রেশাররা তাদের বিফল মনোরথ হয়েছিল, কিন্তু এই নবম দশমের কাট অফে তাদের কিন্তু ভাগ্য সুপ্রসন্ন হতে পারে, বিশেষ করে ক্যাটাগরিগুলোতে। এবং ইউআরদের জন্য অতটা সুকন্যা হলো ক্যাটাগরিতে, সকল ক্যাটাগরির কথা বলছি, সকল ক্যাটাগরির কিন্তু ভাগ্য সুপ্রসন্ন হতে পারে। ধন্যবাদ।